বিএনপি ক্ষমতায় আসছে আর এক শ্রেণীর চামচা ও হাইব্রিডদের পাখা উঠতেছে। কথাটা আমার নিজের না, আমাদের চারপাশে কিছুদিন থেকে এই কথাটা শোনা যাচ্ছে। নানান বাস্তবতাকে সামনে রেখে এখন একটি অবোধ শিশুও জানে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বর্তমান প্রেক্ষাপটে বিএনপি ক্ষমতায় আসবে এবং তা নিঃসন্দেহে 2/3 বেশি তারা আসন পাবে। এটি হলো একটি সাধারণ একটা পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণের জন্য কোনো জরিপ করারও দরকার নাই, কোনো গবেষণা করার প্রয়োজন নাই। বরং বিএনপি তার প্রাপ্ত সম্ভাব্য প্রাপ্ত সিটের কিছু সিট ডানে বায়ে তার যারা মিত্র দীর্ঘদিনের তাদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দিতে চায়। ইভেন শোনা যায় এমনও হইতে পারে যে দলের বাইরেও সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি তাদেরকেও নতুন মুখ হিসাবে বিএনপি তার রাজনীতির স্বার্থে, তার দলের প্রয়োজনে নমিনেশন দিতে পারে। তারা এমপি মন্ত্রী হতে পারে। এগুলো থাকবে দলের চমক। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু যা ঠিক নেই বা যা হওয়া উচিত না সেই কথাটি বলার জন্যই আজকের এই ভিডিওটি বানাচ্ছি। দেখেন, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে আওয়ামী লীগ যেসব কারণে ডুবেছে, আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে বা জনগণের বিরুদ্ধে এই প্রবীণ দলটিকে দাঁড় করানো হয়েছে, তার অন্যতম কয়েকটি কারণ ছিল। এগুলো নিয়ে আমি আগে অনেক কথা বলেছি, কিন্তু আজ যেটি বলতে চাই সেটি হলো আওয়ামী লীগে হাইব্রিডদের একটি জয় জয়কার অবস্থা শুরু হয়ে গিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে।
মানে হাইব্রিড মানে হলো যারা কোনোদিন আওয়ামী লীগ করে নাই, মানে সুষমায়ের মাছি, তাদের কি হঠাৎ করে আওয়ামী লীগের প্রবেশ করতে, এবং শুধু প্রবেশ না, তারাই রাতারাতি আওয়ামী লীগের হর্তাকর্তা প্রভাবশালী সব নেতা হয়ে গেল চোখের সামনে। এবং এই হাইব্রিড কথাটা কিন্তু ওই আওয়ামী লীগের এক শ্রেণীর নেতারাই তারা জনসমাবেশের মধ্য দিয়ে চালু করেছিল। কাউয়া কাদের নামে একজন পরিচিত ব্যক্তি আছে, তার নাম আর নিতে চাই না, কারণ এই মানুষটা দল এবং দেশের অনেক ক্ষতি করেছে। কিন্তু উনি ওই খেলা হবে বলে পলিটিক্যাল রেটরিক এই বক্তব্য দিতে গিয়ে নানান রকম জোকারি কোকারি করেছেন যে ভুয়া খেলা হবে। আবার তিনি এই হাইব্রিড নামক শব্দটাও কিন্তু ওনার মুখ দিয়ে আসছিল। যাই হোক, শেষ পর্যন্ত এই হাইব্রিডরাই আওয়ামী লীগকে দুর্বল করেছে, দল থেকে, দলের ত্যাগী নেতা কর্মী থেকে আওয়ামী লীগকে আলাদা করে ফেলেছে। আর আর এক শ্রেণীর লোক ছিল, তারা সাপোর্টার, অতিমাত্রায় তোষামোদকারী, বিভিন্ন শ্রেণী পেশার একদল চাটুকার, একদল চাটুকার। তাদের কাজই ছিল সারাক্ষণ তোষামোদ করা, যে স্যার আপা আপনি ঠিক আছেন, নেত্রী সব ঠিক আছে আপনার, আপনি যা করতেছেন সব ঠিক, নেত্রী ভুল করলেও ঠিক, ঠিক করলেও ঠিক, নেত্রীর আর কোনো ভুল নাই। এক শ্রেণীর লোক নিজেদের হালুয়া রুটি ভাগ বাটোয়ারা ঠিকঠাক রাখার জন্য সারাক্ষণ এই বাজনা তারা বাজিয়েছে। দিন শেষে কি দেখা গেল? এই চক্রটাই আওয়ামী লীগের ক্ষতির জন্য অনেকাংশে দায়ী। এরা দেখেন, এরা কিন্তু কেউ কিন্তু আওয়ামী লীগকে রক্ষা করতে পারে নাই। দলীয় চামচা, ব্যবসায়ী চামচা, সাংবাদিক চামচা, সুশীল সমাজ, বুদ্ধিজীবী চামচা এবং আমলা গামলা যত আছে চামচা, দলবাজ, ধান্দাবাজ, এরা কিন্তু সব বেশিরভাগ ঠিকঠাক আছে, কিন্তু ওদের কিন্তু আমার ক্ষতি হয় নাই। খবর নিয়ে দেখেন, 90% চাটুকার, হাইব্রিড, আমলা গামলা সব কিন্তু ঠিক আছে। পরিবার পরিজন সন্তান নিয়ে দেশে দেশের বাইরে ঠিক আছে, হাতে গোনা 2% তাদের কোনো কিছু হয় নাই। অথচ এই লোকগুলোই কিন্তু আওয়ামী লীগের 15 বছরে ফুলে ফেপে হৃষ্টপুষ্ট হয়েছে, ওদের কিছু হয় নাই। ওরাই কিন্তু সারাক্ষণ বলতো, স্যার নেত্রী সব ঠিক আছে, আপনি থাকছেন স্যার, আপনি আজীবন থাকবেন।
আমি দেখতে পাচ্ছি যে বিএনপির চারিদিকেও এই সব মৌমাছিরা, ধান্দাবাজ মৌমাছিরা অলরেডি ঘোরাফেরা শুরু করে দিয়েছে। বিএনপিতেও এইসব চামচা চাটুকার হাইব্রিডদের বোধন হতে যাচ্ছে। অনেকে ঢুকে পড়েছে অলরেডি, হাত গোটাইতেছে কবে দল ক্ষমতায় আসবে, কবে সে তার ভাগ বটোয়ারা বুঝে নেবে, কোন কোন পদে যাবে। এই তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলেই তো হয়ে গেল, তারপরে তো তারেক রহমান প্রধানমন্ত্রী আর আমরা সব তার সান্ডা পান্ডা হয়ে যাব। আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন গণমাধ্যম কর্মী হিসাবে, সাংবাদিক হিসাবে এই তিক্ত অভিজ্ঞতা থেকে এই কথাটি আপনাদের শেয়ার করছি। যদি বিএনপির কোনো নেতাকর্মী আমার এই কথা শুনে থাকেন, আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছায়, আল্লাহর হস্তে আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন। এই সব চামচাদেরকে, হাইব্রিডদেরকে যদি আপনারা দলের মধ্যে প্রবেশ করার সুযোগ করে দেন, তাহলে আপনাদের জন্য ওই একই পরিণতি অপেক্ষা করছে দুদিন আগে আর পরে। এটা আমি বলে রাখলাম, এটাই ঘটবে। এবং ঠিকই আওয়ামী লীগের মতো আপনার দলেরও ওই ত্যাগী নেতা কর্মীরাই ক্ষতিগ্রস্ত হবে, দল ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের কিছুদিন ভালো লাগবে, কিন্তু পরে দেখবেন যে হজম হচ্ছে না, বদহজম হয়ে গেছে। এগুলো সব উৎপাত, এগুলো সব অভিশাপ, এরা সব ষড়যন্ত্রকারী, এরা সব ওই যে বললাম মোসাদের বংশধর, এরা সব মীরজাফরের বংশধর। এরা নিজের লাভ ছাড়া কিছু বোঝে না, নিজেরা অন্যকে ইউজ করে অন্যের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করে নিজে লাভবান হয়। তাই মনে করি 24-এর গণ অভ্যুত্থান বলেন আর আওয়ামী লীগের তিক্ত শাসন বলেন এই 15 বছরের, এই সব দেখে আপনাদের অন্তত দেশের স্বার্থে ওই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। অন্তত যেই সব ভুল আওয়ামী লীগ করে গেছে ওই সব ভুল যদি আপনারা করেন, তাইলে দেশের মানুষের আক্ষেপ করা ছাড়া আর কিছু বলার থাকবে না। যারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসে এবং ক্ষমতাকে, দলের পদ পদবিকে এই টাকা পয়সা বানানোর হাতিয়ার বানাতে না চায়, সেই সব লোকগুলোকে দলের মধ্যে আপনারা ঠাঁই দেন। আর অনেকে আছে আবার কিন্তু বললাম, দলের মধ্যে যারা আছে এই 15 বছরে না খাওয়া, তাদের একটাই লক্ষ্য কিন্তু দেখবেন, দল কবে ক্ষমতায় আসবে, আমি কবে কোন পদ পদবি পাবো, আমি মন্ত্রী এমপি হব, আমি আমার ঠিকাদারি কাজটা পাবো, আমি এইটা করব, এইটা করব, করে আমি রাতারাতি আমি ধনী হয়ে নিজে লাভবান হব। এই পলিটিক্স দেখার জন্য মানুষ কিন্তু আপনাদের ভোট দেবে না, মনে রেখেন।
এইসব নেতা পাতি নেতাদের রাতারাতি ফকির থেকে বাদশা বানানোর দায়িত্ব যদি আপনারা নেন, তাহলে মানুষ কিন্তু বেজায় গুসা হবে এবং মানুষ কিন্তু তা ফেরত দিবে ঘৃণা প্রকাশের মাধ্যমে, ক্ষোভ প্রকাশের মাধ্যমে। আর আলটিমেটলি ভাই ক্ষতি হবে দেশের। এমনি দেখেন এখন সারা বিশ্বের পরিস্থিতি পরিবর্তন হয়ে যাচ্ছে, কোনো দেশের সভরেন্সি ঠিক থাকতেছে না। একটি শক্তিশালী দেশ সেটা হাঙরে সিংহে পরিণত হয়ে যাচ্ছে, সে তার কাছে ছোটখাটো সব সে তার খাদ্য বানিয়ে ফেলছে। সারা ওয়ার্ল্ড দেখেন, কোথাও কারো কাছে কোনো দেশ, ছোট ছোট কোনো দেশ নিরাপদ না। মিডল ইস্টে দেখেন কি হয়েছে, সব জায়গায় বিশ্বে একটা আগ্রাসী আগ্রাসী শাসন চলছে। এমন একটা অবস্থায় বাংলাদেশ দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশ এক কঠিন ভূ রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। সেইখানে যদি আমরা এসব হালুয়া রুটি ভাগ করা শুরু করি আর সিংহ ভাগ নেওয়া শুরু করি, সিংহের ভাগের একটা গল্প আছে, সবাই জানেন তো সবাই, এটার ব্যাখ্যা দিয়ে সময় নষ্ট করলাম না। বনের রাজা সিংহ, সিংহ তার মতো করে ভাগ করে, সবচেয়ে বেশি ভাগটাই, বেশি অংশ সেই নিতে চায়, এজন্যই আমরা বলি সিংহ ভাগ। যাই হোক, আর দলের আগে, আপনাদের ক্ষমতা যাওয়ার আগে আপনাদের আচার আচরণ ব্যবহার আমরা কিন্তু এখনই বুঝতে পারছি উত্তাপ অনেকেরই। আল্লাহর হস্তে এই চরিত্র আর ভয়েস পরিবর্তন করেন না। অনেকে কিন্তু মনে হচ্ছে যে আপনারা অলরেডি মন্ত্রী এমপি হয়ে গেছেন, ক্ষমতার চেয়ারে বসে গেছেন। প্লিজ এই অহংকার থেকে সরে সরে আসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। সত্যিকার অর্থে যদি ভালোবাসতে চান, দেশ সেবা করতে চান, সেই রাজনীতি আপনারা চালু করেন। আমাদের কিন্তু আর বেশি সময় নাই। আর বাংলাদেশের মানুষ কত জীবন দেবে, কত স্যাক্রিফাইস করবে, কয়টা গণ অভ্যুত্থান হলে কত লোক মরলে আপনারা ভালো হবেন। প্লিজ দেশের মানুষের সাথে বেইমানি আর করবেন না কেউ। দেশ অনেক পিছিয়ে গেছে, অনেক জাতীয় গাদ্দারদের, বেইমানদের কারণে, অনেক মীরজাফরদের কারণে দেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা যে যেখানে আছি প্রত্যেকের দায়িত্ব আছে। প্লিজ আমরা যেন কেউ স্বৈরাচার না হই। আসেন সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে ভালোবাসি এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাই। দেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি। আমরা শাসক শোষক না হয়ে জনগণের সেবক হওয়ার জন্য প্রস্তুতি নিই। আল্লাহ হাফেজ।